For infinity.
Hey guys, it's your boy BD Rossi46. আজকে আমি আমার Royal Enfield নিয়ে বের হয়েছি, just me, my bike R open road. কোনো রাশ নেই, কোনো রুলস নেই, শুধু pure freedom. হ্যাঁ, অনেস্টলি বললে রাইডিং মানে শুধু স্পিড না, এটা একটা ফিলিং, একটা স্টোরি যা প্রতিটা kilometer বলে দেয়। এই বাইকের প্রতি স্ক্র্যাচ একটা memory, late night rides with friends, sunrise trips যখন পুরো শহরটা ঘুমাচ্ছে, আর সেই একা একা রাইডস যখন আমি আর আমার থটস ছাড়া আর কিছুই নেই। Royal Enfield, she is not just a machine, she is একটা হার্টবিট। সেই আইকনিক থাম্প, হ্যান্ডেল এর নিচে vibration, it's like the bike is alive, আমাকে সামনে নিয়ে যাচ্ছে। প্রতিটা গিয়ার শিফট মানে আরেকটা অ্যাডভেঞ্চার ওয়েটিংস অ্যাহেড। আর এখানে কিছুই ম্যাটার করে না, না ডেডলাইন্স, না স্ট্রেস, না সিটি নয়েজ, শুধু উইন্ড এর সাউন্ড আর সেই এনফিল্ড এক্সস্ট নোট যা ঢাকার রাস্তায় প্রতিধ্বনি হচ্ছে। আর এই কারণে আমি রাইড করি, to feel alive, explore the unknown, আর তোমাদের সাথে এই মোমেন্ট শেয়ার করার জন্য। So guys, buckle up, follow দাও আর আমার সাথে চলতে থাকো প্রতিটা থ্রটল টুইস্ট, প্রতিটা টার্ন আর প্রতিটা নতুনের জার্নিতে। This is BD Rossi46 এবং এখান থেকেই শুরু হচ্ছে আমাদের আসল জার্নি।